এসআইআর এ বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি নেতাদের গাছে বেঁধে উল্টো করে ঝুলিয়ে মারার হুঁশিয়ারি হাড়োয়া দাপটে তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লার। দলের নির্দেশ মেনে বসিরহাটে হাড়োয়া দু নম্বর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এসআইআর নিয়ে কর্মশালা শালিপুর অঞ্চলের খলিশাদি কমিউনিটি হলে। আর সেখানে নেতা কর্মী সমর্থকদের সামনে বিজেপি নেতাদের উদ্দেশ্যে তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লার হুঁশিয়ারি। তিনি বলেন, এসআইআর এ যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় এলাকার, তাহলে বিজেপি নেতাদের উল্টো করে গাছে ঝুলিয়ে মারা হবে।
প্রাণপ্রিয় লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বৈধ ভোটার যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসছে এই বাংলায় বুকে, একটা ভোটার যেন বাদ না পড়ে। আমাদের সেই নির্দেশ দিয়েছে, আমরা সেই নির্দেশ আমাদের টিম লিডার যে নির্দেশ দিয়েছেন আমরা অক্ষরে অক্ষরে তা পালন করব। আমরা ভোটার যারা বাংলা বা ভারতবর্ষের যারা মানুষ, যারা ভোটার, প্রধানমন্ত্রী নির্বাচিত করেছি, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত করেছি, আমরা পঞ্চায়েত এমএলএ এমপি নির্বাচিত করেছি। আমরা যারা পরিচিত ভোটার, সেই ভোটারদের আজকে অবৈধ ঘোষণা করবে বিজেপি সরকার। তাদের স্বার্থ, তাদের সিদ্ধি, তাদের কমিউনাল ভাবনা। আমরা এই বাংলার, আমরা এই ভারতবর্ষের ভোটার, আমাদের তারা বাদ দেবে, আমরা সি এর মধ্যে ফেলে দেবে। তা বিজেপির লিডারদের গাছে পেটাবো না তা কি আর আমরা রসগোল্লা সন্দেশ খাওয়াবো?
দেখুন, বিএলওরা,
আমরা আমাদের ভোটার, বৈধ ভোটারকে যদি বাদ দেয়, আমি আজকেও বললাম বিজেপির কোনো লিডার যদি এই মোস্তানি করতে আসে, তাকে সিধা করে না, তাকে উল্টো করে গাছে ঝুলিয়ে তাই পেটাবো। এটা অধিকার আমাদের, আমাদের বেঁচে থাকার লড়াই। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমাদের জাতি ধর্ম নির্বিশেষে এই ভারতীয় হিসাবে এই সংবিধান রক্ষা করার দায়িত্ব আমাদের। এই ভারতবর্ষের সংবিধান অক্ষুণ্ণ থাকবে। আমাদের দলনীতির নির্দেশ আমরা পাথের করে আমরা চলব।
তবে একটা বিষয়, বিএলওরা তো নির্বাচন কমিশনের আওতায় তাদের কাজ করতে হবে, তারা সরকারি আধিকারিক।
দেখুন, বিএলওদের উদ্দেশ্যে একটা কথা নয়, বিএলও উনারা সরকারি আধিকারিক, ওনাদের এটা করতে হবে। বিজেপির কোনো লিডার বলেছি, বিজেপির কোনো লিডার যদি বৈধ ভোটারকে অবৈধ রূপ রূপ দেয়, তাহলে সেই লিডারকে, লিডার বিজেপি, কোনো বিএলও নয়, বিএলও নিয়ে কোনো প্রসঙ্গই উঠবে না। তারা নির্বাচন কমিশনের নির্দেশনামা পালন করছে, তারা কোনো অপরাধ করেনি, তাদের প্রফেশন, তাদের কাজ তারা নিশ্চিত করে করবে। কিন্তু কোনো বিজেপির লিডার যদি চালাকি করে আমাদের ভোটারদের বাদ দেয়।
এদিনের এই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে একাধিক মহলে। এই বেফাঁস মন্তব্য করে বসেন তিনি।